আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আয়াতুল কুরসি পাঠ করতে গেলে মৃত্যুর সময় বান্দার কি উপকার হয়, এই ভিডিওটা আগে বাড়িয়ে যাবেন যারা শুনবেন, কারণ যত আগে বাড়াবেন ততই মানুষ শুনবে আর এই আয়াতুল কুরসি পাঠ করবে আর তার উপকারটা হবে। শুনুন, হযরতে ইসরাইল আলাইহিস সালাম, যাকে মালাকুল মউত বলা হয়, হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্র দরবারে এসে উপস্থিত হয়েছেন। তিনার রূহখানা কবজ করা হচ্ছে। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দো জাহানের বাদশাহ, তিনাকে যন্ত্রণা হলো, কষ্ট হলো। হুজুর আলাইহিস সালাম বললেন, ও মালাকুল মউত, আমার রূহখানা কবজ করতে এত কষ্ট হলো, তাহলে বলো আমার উম্মতের কি হবে? হযরত মালাকুল মউত বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের জন্য সহজ হয়ে যাবে, কি উপায় বলো? বললেন মালাকুল মউত, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার উম্মত প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পাঠ করে বুকে যদি ফুঁক দিয়ে দেয়, তাহলে তার রূহখানা খুব সহজে কবজ করা হবে। ও এক বিন্দু পরিমাণ কষ্ট বুঝতে পারবে না, কষ্ট টের করতে পারবে না। আসুন আয়াতুল কুরসি কি নিয়মে পাঠ করবেন শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মা যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدق الله العظيم.